প্রিয় শ্রোতা, আপনারা যারা আমাদের কথা শুনছেন সবাইকে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ম্যাগাজিন অনুষ্ঠান কৈশোরের কলরব থেকে শুভেচ্ছা। আজকের পর্ব নিরাপদ পানি পান করা। গ্রন্থনা ও উপস্থাপনায় আছি মারুফুল আলম সায়েল। কৈশোরের কলরব অনুষ্ঠান প্রতি রবিবার প্রচারিত হচ্ছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar কেন্দ্র থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। এছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। আমাদের শ্রোতা বন্ধুদের মধ্যে যারা শিশু ও কিশোর কিশোরী এবং আজকে যাদের জন্মদিন, সকলকে জানাই শুভেচ্ছা। এই জন্মদিনে এমন একটি উদ্যোগ নিন যাতে আপনাদের পরিবার বা বন্ধুদের যে কোনো একটি সমস্যা সমাধান হয়। পরিষ্কার স্বচ্ছ পানি নিরাপদ পানি নয় যে পানিতে রোগ জীবাণু ও আবর্জনা নেই এবং যে পানিতে সকল প্রকার রাসায়নিক ও খনিজ পদার্থ নিয়ন্ত্রিত মাত্রায় থাকে, তাই হলো নিরাপদ পানি। নিরাপদ পানি সংগ্রহ এবং সংরক্ষণের জন্য আমরা কিছু নিরাপত্তার ধাপ অবলম্বন করতে পারি, যেমন পানি ভরার আগে পাত্রের ভিতর ও বাহির ভালোভাবে মেজে নিরাপদ পানি দিয়ে ধুয়ে নিতে পারি। পানির পাত্র নিচু এবং ভেজা বা স্যাঁতসেঁতে জায়গায় না রেখে উঁচু এবং শুকনো জায়গায় পরিষ্কার ঢাকনার দ্বারা ঢেকে রাখতে পারি। যা দিয়ে পানি খাবো তা পরিষ্কার থাকতে হবে। পাত্র থেকে পানি উঠানোর জন্য পরিষ্কার মগ ব্যবহার করতে হবে ইত্যাদি। প্রিয় শ্রোতা, এবারের পরিবেশনায় রয়েছে একটি নাটিকা, শ্রুতিনাটক নিরাপদ পানি ও জীবন। অভিনয় করেছেন অর্পা পাল ও তার দল। তাহলে আসুন শ্রোতা বন্ধুরা, উপভোগ করি শ্রুতিনাটক নিরাপদ পানি ও জীবন।
আপু, এক গ্লাস পানি দাও না।
আমি তো স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছি।
দাও না প্লিজ।
আমি এখন পারবো না।
কেন?
বললাম না স্কুলে যাচ্ছি। আমি এমনিতেই দেরি করে ফেলেছি।
তুমি প্রতিদিনই এমন করো।
হয়েছে, আর বলতে হবে না। পানি নিজের হাতে ঢেলে নিয়ে খা।
জগে দেখলাম পানি নেই, তাই তো তোমায় বলছিলাম।
জগে পানি ঢেলে নে, কলসি থেকে না হয় ফিল্টার থেকে।
আচ্ছা আপু। ধুর, এত কষ্ট করতে আমি পারবো না। ট্যাপের কল থেকে পানি পান করি।
ফারাজ, পানি পান করেছিস?
হ্যাঁ করেছি আপু।
কিন্তু জগ তো দেখছি খালি।
জগে তো পানি ঢালিনি।
তাহলে তুই না বললি পানি পান করেছিস?
হ্যাঁ তা তো করেছি।
কোথা থেকে?
ইয়ে মানে ট্যাপের কল থেকে।
কি করলি তুই? তোকে না বললাম কলসি থেকে না হয় ফিল্টার থেকে পানি নিতে? তুই যেই ট্যাপের কল থেকে পানি পান করলি সেটা তো পুরোই অনিরাপদ। ট্যাপের পানিতে ব্লিচিং ও ক্লোরিন মেশানো থাকে। এছাড়া যে পাইপ দিয়ে আসে তা তো পরিষ্কার থাকে না। তাই তো আমরা মোটরের মাধ্যমে গভীর নলকূপ থেকে নিরাপদ পানি তুলে কলসিতে ভরে রাখি, আর ট্যাপের পানি ফিল্টারে দিয়ে রোগ জীবাণু মুক্ত করি। আর কখনো ট্যাপের পানি সরাসরি পান করবি না।
সরি আপু, আর এমন করব না।
কিরে শান্তা, কি অবস্থা তোর?
এই তো ভালো, তোর কি অবস্থা?
আমিও ভালো।
আজও তুই দেরি করলি?
আর বলিস না রে, ফারাজের সাথে কথা বলায় দেরি হয়ে গেছে।
ও আচ্ছা, শোন, গতকাল আমি পত্রিকা ও ইউটিউবে দেখলাম পানি নিরাপদ রাখার উপর প্রতিযোগিতামূলক বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। আজ টিফিন টাইমে আমরা একটা পরিকল্পনা করে মেলায় অংশগ্রহণের জন্য প্রকল্প তৈরি করব।
ঠিক আছে।
নিরাপদ পানির প্রকল্পের চিন্তা কি দিয়ে শুরু করি?
আমার মনে হয় আমরা বৃষ্টির পানি সংরক্ষণের উপর তৈরি করতে পারি, কারণ কক্সবাজারের পানিতে লবণ ও আয়নের জন্য পানি ব্যবহার করতে সমস্যা হয়। যাদের টাকা নেই তারা গভীর নলকূপ বসিয়ে নিরাপদ পানি পাওয়ার সুযোগ পায় না। সরকারিভাবে গভীর নলকূপ দিলেও সকলে মিলে তা ব্যবহারে সমস্যা দেখা দেয়।
তার মানে বৃষ্টির পানি যদি ধরে রাখতে পারি তবে এই নিরাপদ পানি সকলে বিনা খরচে পাবে।
হ্যাঁ, অনেক ভালো একটা উদ্যোগ হবে। যদি প্রতিযোগিতায় আমি জিতে যাই তবে আমার এলাকার সকল মানুষকে বৃষ্টির পানি সংরক্ষণের উপর প্রশিক্ষণ দিব।
আরে তার আগে তো বৃষ্টির পানি সংরক্ষণের মডেলটা দাঁড় করাই।
এই ঘন্টা পড়ে গেছে, চল ক্লাসে যাই, চল চল।
চল চল।
ফারিহা শোন।
কিরে, কি হয়েছে?
আমার আমার কেমন জানি পেট ব্যথা করছে।
কি বলিস?
হ্যাঁ, হঠাৎ করে।
আচ্ছা, আমি যে তোর প্লাস্টিকের বোতল থেকে পানি নিয়ে পান করলাম, তা কি নিয়মিত পরিষ্কার রাখিস? কারণ বোতলের গায়ে উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণ হওয়ার যে তারিখ দেওয়া থাকে তা মূলত পানির জন্য নয়, তা হলো বোতলের মেয়াদ উত্তীর্ণ। প্লাস্টিকের বোতলে দীর্ঘদিন পানি রাখলে তা আর নিরাপদ থাকে না, আর প্লাস্টিকের বোতল পরিষ্কার না রাখলে রোগ জীবাণু জন্মায়।
তা আমি ঠিক বলতে পারবো না, তবে 2 সপ্তাহ ধরে আমি বোতলটি ধুইনি। ক্লাসের অনেকে আমার বোতল থেকে পানি পান করে।
এ কি বলছিস?
হ্যাঁ রে।
এখন কি যে করি? উপায় একটা পেয়েছি।
কি উপায় বল না রে।
তোকে গুলের খুদে ডাক্তার আপুর কাছে নিয়ে যাব।
না না না, আমি যাব না।
আরে কেন?
আমার ভয় লাগে।
কি? কিসের ভয়?
উনি আমাকে ইঞ্জেকশন দিলে, তাছাড়া কি না কি বলে। আমি যাব না।
হায় রে, কিচ্ছু হবে না, আমি আছি না।
সত্যি তো?
হ্যাঁ রে বাবা, এবার চল তাড়াতাড়ি। ফারজানা আপু, দেখো তো।
কি রে, কি হয়েছে?
শান্তার নাকি অনেক পেট ব্যথা।
শান্তা, এখানে বসো।
আপু, অনেক পেট ব্যথা করছে, কেমন জানি অশান্তি লাগছে।
তুমি কি টিফিনে ভাজা পোড়া কিছু খেয়েছো?
না তো, আমি প্লাস্টিকের বোতল থেকে পানি খেয়েছিলাম।
তাই নাকি? তা তোমার পানির বোতল কি পরিষ্কার ছিল?
হুম, না না মানে
এই ফারিহা, কি হলো? এত সংকোচ কেন?
আপু, ও নাকি প্রায় 2 সপ্তাহ ধরে পানির বোতল পরিষ্কার করেনি। ওর বোতল থেকে অনেকেই পানি পান করত।
এ কি কথা শান্তা, তুমি জানো না এটা ঠিক না?
না আপু, কেন, কি হয়?
শোনো তবে, অনেক দিন ধরে পানির বোতল না ধুলে এবং সবাই সেই বোতল থেকে পানি পান করলে সেখানে অনেক রোগ জীবাণু বাসা বাঁধে, যার থেকে পেটের অনেক ধরনের অসুখ হতে পারে, যার জন্য তুমি পেট ব্যথায় ভুগছো।
তাই নাকি? তাহলে আমাদের করণীয় কি?
আমাদের প্লাস্টিকের পানির বোতল, এমনকি যে কোনো প্লাস্টিকের পাত্রে পানি রাখা ও পান করার অভ্যাস বদলাতে হবে। কাঁচের বোতলে বা জগে পানি রাখা ভালো, তবে অনেকে মাটির কলসিতে পানি রাখে, তাহলে আর চিন্তাই নেই। এছাড়া পানির পাত্র নিচু বা এবং ভেজা বা স্যাঁতসেঁতে জায়গায় না রেখে উঁচু এবং শুকনো জায়গায় পরিষ্কার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। পানি পরিষ্কার পাত্রে রেখে শুকনো, ঠান্ডা, পরিষ্কার, অন্ধকার স্থানে যেখানে সরাসরি সূর্যের আলো এসে পড়ে না এমনভাবে সংরক্ষণ করা উচিত। এতে পানিতে সহজে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে পারবে না, কারণ নিরাপদ পানি সঠিকভাবে সঠিক পাত্রে না রাখলে পানি দূষিত হয়ে রোগ জীবাণু ছড়াতে পারে।
ঠিক আছে আপু।
এখন তোমাকে স্যালাইন দিই, ঠিক হয়ে যাবে।
চল তাহলে এবার ছুটি নিয়ে বাসায় চলে যাই।
আচ্ছা।
আমি চলে এসেছি আজ।
তবে আজ যেহেতু তাড়াতাড়ি।
আর বলিস না, শান্তার পেটে ব্যথা ছিল, তাই ওকে আর ওর সাথে আসার জন্য আমাকে ছুটি দেয়া হয়েছে।
বাহ, ভালো।
কিন্তু তুই আজ এখনো বাসায় খেলতে যাসনি?
আজ যেতে পারিনি। তুমি যাওয়ার পর আমি বেশ কয়েকবার বাথরুমে যাই। এরপর এত সমস্যা হয় আব্বুর সাথে ডাক্তারের কাছে যাই। ডাক্তার লক্ষণ দেখেই বলে আমার ডায়রিয়া হয়েছে।
কি? আচ্ছা, তুই কি খেয়েছিস এমন বলতো?
আপু, তুমি মানা করার পরও আমি ট্যাপের কল থেকে পানি পান করেছি।
দেখলি কাণ্ড, এবার বুঝেছিস কেন মানা করেছি? যা এখন রেস্ট নে, কিছু লাগলে আমাকে বলিস।
এই ফারিহা, কি ভাবছিস তুই?
জানিস, আমার ছোট ভাই ফারাজের ডায়রিয়া হয়েছে। ওকে এত বললাম নিরাপদ পানি পান করতে, ও একদমই কথা শোনে না।
আহারে।
তাই আমি ভাবছি আমাদের নিরাপদ পানির প্রকল্প অনেক মানুষের জীবন বাঁচাবে।
আর এভাবেই অনেক মানুষকে অসুস্থ হওয়া থেকে বাঁচাতে পারবো।
আমাদের বৃষ্টির পানি সংরক্ষণের মডেলটা দিয়ে যদি প্রতিযোগিতা জিতে যাই, তবে সবার জন্য নিরাপদ পানি নিশ্চিত হবে।
হ্যাঁ তো, তার আগে স্কুলের একটি সেমিনারের আয়োজন করে তা উপস্থাপন করি, যেন কোনো ভুল থাকলে ঠিক করে নিতে পারি।
আসলেই, তাহলে চল আমরা এই বিষয়ে ফারজানা আপুর সাথে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ চল।
আপু,
আপু,
আরে তোমরা আজ কি আবার পেট ব্যথা?
না আপু, একদমই না।
আজ আমরা এসেছি খুব ভালো একটা পরিকল্পনা নিয়ে।
আমি একটু শুনি সেই পরিকল্পনা।
আমরা নিরাপদ পানি পান বিষয়ক একটি মত বিনিময় ও আলোচনা সভা করতে চাই।
বেশ ভালো তো।
আমাদের তোমার সাহায্য লাগবে।
কি সাহায্য?
আমাদের অনুমতি লাগবে, আর সবাইকে এই নোটিশ দিতে সাহায্য করবে।
সব হয়ে যাবে, তোমরা কালকে সভা করতে প্রস্তুত থাকো।
আমরা রেডি আপু।
চলো তাহলে। এই আমরা সবাই শান্ত হয়ে বসি। কিছুক্ষণের মধ্যেই নিরাপদ পানি নিয়ে সেমিনারটি শুরু হবে। সেমিনারের মূল বিষয় বলবে ফারিহা। বলো ফারিহা।
আজ আমাদের আয়োজিত সেমিনারের বিষয় সকলের জন্য নিরাপদ পানি নিশ্চিত করা। আমরা সবাই প্রতিনিয়ত পানি পান করি, তবে আমাদের এই পানি সব সময় নিরাপদ থাকে না। দূষিত পানি ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ হয়, যেমন টাইফয়েড, আমাশয়, ডায়রিয়া ও জন্ডিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। জন্ডিস হলে লিভারকে নষ্ট করে ফেলতে পারে। আর ডায়রিয়া, আমাশয়, কলেরা পানিবাহিত ঘাতক রোগ। এছাড়া দূষিত পানির সংস্পর্শে খোসপাঁচড়া, চুলকানি হতে পারে। কৃমির আক্রমণ দূষিত পানিতে থাকা জীবাণু থেকেই বাড়ে। আর্সেনিকোসিস রোগের ত্বকের, হৃৎপিণ্ডের, লিভার এবং কিডনির সমস্যা হতে পারে। পোলিও রোগও দূষিত পানির মাধ্যমেই হতে পারে।
এই শান্তা, তুমি কিছু বলবে?
আর আমরা এই নিরাপদ পানি পেতে পারি টিউবওয়েল থেকে, মোটরের মাধ্যমে কিংবা ফিটকিরি ব্যবহার করেও আমরা নিরাপদ পানি পেতে পারি।
তবে সবচেয়ে ভালো হয় যদি সংগ্রহের ক্ষেত্রে আমরা বৃষ্টির পানি সংরক্ষণ করার আধুনিক যন্ত্রপাতিও নিরাপদ রাখতে পারি।
নিরাপদ পানি অপচয় থেকেও বিরত থাকতে হবে।
নিরাপদ পানি পান করা সহ আরও যে সকল কাজে ব্যবহার করতে হবে তা হলো রান্নার কাজে, থালা বাসন ধোয়া, হাত মুখ ধোয়া, কুলকুচি করা, খাওয়ার আগে এবং অন্যান্য কাজে।
আর অবশ্যই যে পাত্রে পানি পান করব বা রাখবো তা পরিষ্কার হতে হবে।
সবাই সচেতন থাকলে পানিবাহিত রোগ থেকে মুক্তি মিলবে।
তাহলে এখন সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করছি।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
নাটিকাটি কেমন লেগেছে তা Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রের ফেসবুক পেজে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রিয় শ্রোতা, দূষিত পানি ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের রোগ হয়, যেগুলোকে আমরা সাধারণভাবে পানিবাহিত রোগ বলি। এসব রোগবালাই দূরে রেখে নিজেকে সুরক্ষিত রাখতে চাইলে পানি বিশুদ্ধ করতেই হয়।
পানি বিশুদ্ধ করে না খেলে টাইফয়েড, আমাশয় ও জন্ডিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। এছাড়া পেটের রোগেও ভুগতে হয় প্রায়ই। প্রিয় শ্রোতা, এবারের পরিবেশনায় রয়েছে একটি মনোমুগ্ধকর গান। গানটি পরিবেশন করছে অর্জিতা বড়ুয়া প্রেরণা। তাহলে চলুন শ্রোতা বন্ধুরা, গানটি উপভোগ করা যাক।
প্রতিটি সময়ে খাবারের আগে হাত ধোয়ার অভ্যাস করো ঘরে ঘরে। প্রতিটি সময়ে খাবারের আগে হাত ধোয়ার অভ্যাস করো ঘরে ঘরে। শিশুদের অন্তরে, পরিবারের সকলে নিরাপদ পানি পান করো জনে জনে। নিরাপদ পানি পান করো জনে জনে। রান্নার কাজে থালা বাসন ধোয়ায় হাত মুখ ধৌত করো বিশুদ্ধ পানিতে। রান্নার কাজে থালা বাসন ধোয়ায় হাত মুখ ধৌত করো বিশুদ্ধ পানিতে। নিরাপদ পানি পান করো জনে জনে। নিরাপদ পানি পান করো জনে জনে। অসচেতন পরিবারে রোগ ব্যাধি হতে পারে, তাহলে জীবন যাবে রোগে রোগে। অসচেতন পরিবারে রোগ ব্যাধি হতে পারে, তাহলে জীবন যাবে রোগে রোগে। হাত ধোয়ার অভ্যাস করো ঘরে ঘরে। হাত ধোয়ার অভ্যাস করো ঘরে ঘরে। পুকুর নদী ডুবার পানি 20 মিনিট ফুটালে জীবন হবে দূষণ মুক্ত। পুকুর নদী ডুবার পানি 20 মিনিট ফুটালে জীবন হবে দূষণ মুক্ত। নিরাপদ পানি পান করো জনে জনে।
নিরাপদ পানি পান করো জনে জনে। দূষিত পানি পান করিলে হতে পারে ডায়রিয়া, আমাশয়, কলেরা। দূষিত পানি পান করিলে হতে পারে ডায়রিয়া, আমাশয়, কলেরা। হাত ধোয়ার অভ্যাস করো ঘরে ঘরে, হাত ধোয়ার অভ্যাস করো ঘরে ঘরে। হবে আরো চর্মরোগ, টাইফয়েড, কৃমি, তাহলে জীবন যাবে রোগে রোগে। হবে আরো চর্মরোগ, টাইফয়েড, কৃমি, তাহলে জীবন যাবে রোগে রোগে। নিরাপদ পানি পান করো জনে জনে, হাত ধোয়ার অভ্যাস করো ঘরে ঘরে। নিরাপদ পানি পান করো জনে জনে, হাত ধোয়ার অভ্যাস করো ঘরে ঘরে।
এতক্ষণ আপনারা একটি মনোমুগ্ধকর গান উপভোগ করলেন। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar কেন্দ্রের ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি কৈশোরের কলরব অনুষ্ঠান। প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar কেন্দ্র থেকে FM 100.8 মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে প্রতি রবিবার শোনার আমন্ত্রণ রইল।